আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ওমর ফারুক, গণিতের সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ত্রিকোণমিতির সূত্রের চতুর্থ ধাপ অর্থাৎ শেষ ধাপ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ধাপে আমি দেখিয়ে দিব কিভাবে একটি ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ পরিমাপ করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেগুলোকে আপনারা কিভাবে সহজে মনে রাখতে পারেন। তাহলে আসুন আমরা এখন একটি সমকোণী ত্রিভুজ আঁকি। মনে করি ABC হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, বি হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। মনোযোগ সহকারে খেয়াল করুন, সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। এটা মনে করেন যে ভূমি, এটা হচ্ছে লম্ব। এখন আসুন কিভাবে আপনারা এই বাহু তিনটার মান বের করতে যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো খুব সহজে মনে রাখবেন। সেটা হচ্ছে খুবই সিম্পল, অনেকে হয়তো জানেন। দেখুন তো, সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক। আসলে কবরে ভূত নাই, কবরের পাশ দিয়ে গেলে আমাদের ভয় লাগে, কারণ আমরা ভয় লিখতে পারি, ভয় অনেক। এরপর আমরা লিখতে পারি ট্যাংরা লম্বা ভূত। যদি আপনারা এই তিনটি জিনিস, সাগরে লবণ অনেক, কবরে ভূত বা ভয় অনেক এবং ট্যাংরা লম্বা ভূত, এই তিনটা ছন্দ মনে রাখতে পারেন, তাহলে আশা করি আপনারা এই সূত্রগুলো সবগুলো মনে রাখতে পারবেন। তাহলে দেখুন তো, সাগরের এসতে আমরা লিখতে পারি সাইন, তাহলে সাইন থিটা সমান আমরা লিখতে পারি, প্রথমে আছে ল, লতে আমাদের দেখান তো এখানে কে হয়, লতে লম্ব হয়, অতে অতিভুজ হয়, ভূতে ভূমি হয়। তাহলে আমরা এখানে লতে লম্ব লিখতে পারি, লতে লম্ব। এরপর আছে অনেক, অনেকের অ, অতে আমরা কি লিখতে পারি? অতিভুজ, অতিভুজ। তাহলে সাইন থিটা সমান আমরা কি পেলাম? লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। তাহলে আমরা লিখতে পারি কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। আমি আমার সূত্রের তৃতীয় ধাপে বলেছি যে সাইনের মান যেটা হবে কোসেকের মান হবে তার উল্টোটা, তাহলে লম্ব যাবে নিচে। এবার আসুন এইখানে ছন্দটা হচ্ছে কবরে ভূত অথবা ভয় অনেক। তাহলে কতে আমরা প্রথমে কতে আমরা যদি ধরি কস, কস থিটা সমান ভূতে ভূমি, ভূতে ভূমি, অতে অতিভুজ, অতে অতিভুজ। তাহলে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক থিটা সমান কি হবে? কসের উল্টোটা হবে, অর্থাৎ অতিভুজ ভাই ভূমি, অতিভুজ ভাই ভূমি। এবার আসো, এখানে লিখছি ট্যাংরা লম্বা ভূত, অর্থাৎ ট্যাংরা নামে একটি ভূত যেটা খুব লম্বা। আমরা এখানে জাস্ট মনে রাখার জন্য এখানে টতে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান লম্বার ল, লতে লিখতে পারি আমরা লম্ব, আর ভূ, ভূতে ভূমি, ভূতে ভূমি, অর্থাৎ ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে আমরা প্রথম ধাপে, সূত্রের প্রথম ধাপে শিখেছি ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। তাহলে কট থিটা হবে ট্যান থিটার মানের উল্টো, অর্থাৎ ভূমি যাবে উপরে, লম্ব যাবে নিচে। বেশ, ভেরি সিম্পল। তাহলে দেখো তো, তাহলে যদি তোমরা খুব সহজে তিনটা লাইন মনে রাখতে পারো, একটা হচ্ছে সাগর ও লবণ অনেক, আর একটা হচ্ছে কবরে ভূত বা ভয় অনেক, অথবা ট্যাংরা লম্বা ভূত, যদি এই তিনটি লাইন মনে রাখতে পারো তাহলে চতুর্থ ধাপের সূত্রগুলো শেষ। ইনশাআল্লাহ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকো। আগামী পর্ব থেকে কিভাবে এই ত্রিকোণমিতির সূত্রগুলোকে অধ্যায়ভিত্তিক আমাদের যে সমস্যাগুলো ওগুলো কিভাবে খুব সহজে করে দেখানো যায় সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ।